নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনের পঞ্জিকা।
আজ 6 মে 2025 মঙ্গলবার, বাংলার 22শে বৈশাখ 1432 বঙ্গাব্দ।
সূর্য আজ মেষ রাশিতে গোচররত, চন্দ্র আজ
সিংহ রাশিতে গোচররত। আজকের তিথি হলো শুক্লপক্ষের নবমী তিথি। আজকের নক্ষত্র থাকছে মঘা। আজকের রাহুকাল হলো দুপুর 1টা বেজে 22 মিনিট থেকে দুপুর 2টো বেজে 59 মিনিট পর্যন্ত।
যে কোনো শুভ কাজ এই সময় করা থেকে বিরত থাকুন এবং আজকের শুভ সময় হলো
বিকেল 3টে বেজে 26 মিনিট থেকে বিকেল 5টা বেজে 9 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ সময় আপনারা করতে পারেন।
চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আজকের দিনে কুসঙ্গ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের জন্য কিছু আজ ভালো কাজ হতে পারে বা গর্ববোধ করার মতন কিছু কাজ সন্তান আপনার করতে পারে। ব্যবসায় আজকে একটু সময় বেশি দিলে আয়ের ক্ষেত্রেও কিন্তু বৃদ্ধি দেখতে পারবেন। বন্ধুদের থেকে কিছু খারাপ খবর আসতে পারে। বাইরের অশান্তির কারণে কিন্তু তা মানে বাড়িতেও অশান্তির কারণ হতে পারে। তাই বাইরের অশান্তি বাইরেই মিটিয়ে আসার চেষ্টা করুন। ব্যবসায় ঝুঁকি থাকলে লাভও থাকছে। যুক্তিপূর্ণ কথার কারণে কিন্তু আজকে আপনার সুনাম বাড়তে চলেছে। স্বামী স্ত্রীর সম্পর্কে ছোটোখাটো অশান্তি হতে পারে, তা কথা বলে মিটিয়ে নেবেন। লাভ রিলেশন আজকের দিনে মোটামুটি ভালোই থাকছে, তবে হুট করে মাথা গরম আজকের দিনে করা যাবে না। অত্যাধিক বিলাসিতা বা ব্যয়ের কারণে বাড়িতে এই নিয়ে অশান্তি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু পরিকল্পনা তা পূর্ণতার রূপ আপনি আজকের দিনে দিতে পারেন। আজকের দিনে আপনার শুভ সংখ্যা হলো 77, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে অর্ঘ্যদানের মাধ্যমে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে বাতের ব্যথার কারণে শারীরিক যন্ত্রণা হতে পারে। কাজের ব্যাপারে আজকের দিনে কিন্তু কানেকশন বাড়ার খুব একটা বেশি চান্স থাকছে। পাওনা আদায়ের ক্ষেত্রে আজকের দিনে বেশি কষ্ট না করতেও হতে পারে। পাওনাদার আপনাদের নিজে থেকেই টাকা দেওয়ার আজকের দিনে কিন্তু একটা চান্স থাকছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো, তবে লাভ রিলেশনে ছোটোখাটো অশান্তি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। নিজের বুদ্ধির ভুলের কারণে কিন্তু কিছু ক্ষতি হতে পারে, তাই যে কোনো কর্মের ক্ষেত্রে দ্বিতীয়বার ভেবে নিন। স্ত্রী বা মায়ের সঙ্গে কিছু বিষয় নিয়ে, অর্থাৎ বাড়িতে মহিলা যিনি রয়েছেন তাদের সাথে কোনো বিষয় নিয়ে আজকের দিনে বিবাদ বাড়তে পারে। পারিবারিক অশান্তির কারণে কিছু আজ প্রবলেম হতে পারে বাড়িতে, হেলথ রিলেটেড। আজকের দিনে বন্ধু বা বন্ধুস্থানীয় কারো থেকে উপকার পেতে পারেন। হঠাৎ করে কোনো লোভনীয় অফার যদি আসে তা কিন্তু নেওয়ার আগে অনেকবার দেখে নেবেন, কারণ অতিরিক্ত লোভ আজকের দিনে কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে।
আজকের দিনে আপনার শুভ সংখ্যা হলো 54, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। ভ্রমণের জন্য আজকের দিনে কিন্তু আপনাদের খরচ কিছুটা বাড়তে পারে। সন্তানের জন্য কোনো বিষয় নিয়ে আজকের দিনে একটু চিন্তিত থাকতে পারেন। উঁচু কোনো স্থান বা কোনো এমন জায়গায় উঁচু মানে ঘুরতে গিয়েছেন এরকম জায়গা থেকে আজকের দিনে সাবধান থাকুন, পড়ে গেলে কিন্তু ব্যথা পাওয়ার চান্স ভীষণ থাকছে। কর্মস্থানে ব্যস্ততার কারণে এই আজকের দিনে কিন্তু টায়ার্ডনেস ফিল করতে হতে পারে। পড়াশোনার জন্য আজকের দিনে কিন্তু ভালো কিছু অপেক্ষা করছে। ব্যাক পেইন, শোল্ডার পেইন এই ব্যথাগুলো কিন্তু আজকের দিনে আপনাকে একটু কষ্টে বা সমস্যায় ফেলতে পারে। সেবামূলক কাজ করে আজকের দিনে কিন্তু সুনাম খ্যাতি অর্জন করার একটা চান্স থাকছে। ভুল সংশোধনের সুযোগ পাচ্ছেন। অনিচ্ছা সত্ত্বেও কিন্তু এমন কোনো মানুষের সাথে বন্ধুত্ব করতে হতে পারে যাকে আপনি পছন্দ করেন না। পারিবারিক জীবন আজকের দিনে বেশ ভালো থাকছে, তবে আজকের দিনে কিন্তু আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বাড়ছে, তাই আর্থিক দিকে একটু চাপ বাড়তে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 42, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো মহাদেব অর্থাৎ শিবজির পায়ে বা শিবলিঙ্গে সাদা ফুল অর্পণ করুন। কর্কট, এর পরবর্তী রাশি হলো কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু বাড়িতে সব জিনিস সামলে রাখুন। হারিয়ে যাওয়া বা চুরির একটা আশঙ্কা আজকের দিনে থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি হতে পারে। আজকের দিনে কিন্তু টায়ার্ডনেস বা শারীরিক কোনো প্রবলেমের দিকে আপনার রিলেট হতে পারে। তার ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে লেজিনেস আসতে পারে। সন্তানের কারণে আজকের দিনে ভালো কিছু অনুভব করতে পারেন। পিতার বা পিতৃতুল্য কোনো ব্যক্তির চিকিৎসায় কিন্তু আজকের দিনে খরচা বৃদ্ধি পাচ্ছে। সম্পত্তি নিয়ে কোনো অশান্তি চলতে থাকলে তা কিন্তু মিটে যাওয়ার চান্স থাকছে। অসুস্থতার কারণে মানসিক চাপ আজকের দিনে বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে একটু ঠান্ডা রেখে মাথা কাস্টমার হ্যান্ডেল করার চেষ্টা করবেন। লাভ রিলেশনে আজকের দিনে ছোটোখাটো অশান্তি হতে পারে। পেটের সমস্যা নিয়ে আজকের দিনে ভোগান্তি হতে পারে। আজকের দিনে আর্থিক ক্ষেত্র ভালো থাকছে। আপনার আজকে শুভ সংখ্যা হলো 60, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন।
পরবর্তী রাশি হলো সিংহ। আজকের দিনে চাকরির স্থানে উন্নতির যোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সাথে তর্ক বিতর্কের কারণে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকছে, তাই বুঝে কথা বলবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। আজকের দিনে আয়ের থেকে ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে কিন্তু ধর্ম বিষয়ে আলোচনা করার সুযোগ পাবেন। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে ঝামেলায় না জড়ানোই ভালো। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য দিনটা ভালো। পেট বা পেট জাতীয় সমস্যা আজকের দিনে ভুগতে হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা 25, শুভ রং হলো কমলা। আজকের আপনার রেমেডি হলো মহামৃত্যুঞ্জয় 11 বার জপ করে দিন শুরু করুন।
পরবর্তী রাশি হলো কন্যা। আজকের দিনে কাজের জায়গায় অর্থাৎ কর্মক্ষেত্রে চাপ বাড়বে। চাপের কারণে কিন্তু শারীরিক কোনো কষ্টের সম্মুখীন হতে মানে আপনাকে হতে পারে। স্ত্রীর সঙ্গে, কন্যা রাশির জাতকের ক্ষেত্রে বলছি, স্ত্রীর সঙ্গে কিন্তু যাদের প্রবলেমেটিক একটা সিচুয়েশন ছিল তাদের জন্য দিনটা ভালো থাকবে। ব্যবসায় কাস্টমারের সঙ্গে বিবাদের সম্ভাবনা থাকছে। আজকের দিনে বাড়ির জন্য বা সন্তানের জন্য খরচা বাড়তে পারে। নিজের মতন কিছু করার জন্য কর্মস্থানে কিন্তু অশান্তি বৃদ্ধি পেতে পারে। যারা বেকার রয়েছেন তাদের আজকের দিনে বা এই সময় চাকরির একটা সুযোগ থাকছে। কোনো দামি উপহার আজকের থেকে মানে আজকের দিনে কারো থেকে না নেওয়াই আপনার জন্য ভালো। আপনার কোনো আচরণে বা কোনো কাজে পরিবারের লোক আজকের দিনে ভালো খুশি হতে পারে। পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম আজকের দিনে করবেন না। শুভ সংখ্যা 17, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশির আজকের দিনে কিন্তু আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বাড়বে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন। ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন আজকে আপনাকে হতে পারে। বাড়িতে আজকে অতিথির আগমন ঘটতে পারে। শত্রু ভয় আজকের দিনে কিন্তু বাড়তে পারে। চিকিৎসার প্রতি কোনো রকম খরচা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে। কর্মস্থান আজকের দিন আপনার জন্য কোনো ভালো কিছু নিয়ে আসতে পারে। পিতার জন্য আজকের দিনে কিন্তু কোনো বড় বিপদ থেকে উদ্ধার হওয়ার সম্ভাবনাও থাকছে। যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। লাভ রিলেশন যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটা মোটামুটি ভালো। আজকের দিনে চাকরির স্থানে হঠাৎ করে কিছু পরিবর্তন দেখতে পারেন। কোনো বিষয় নিয়ে আজকের দিনে মানসিক চাপ বাড়তে পারে। আজকে আপনার শুভ সংখ্যা হলো 12, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সকালবেলা ঘুম থেকে উঠে বা স্নানের পর যতটা সকালে সম্ভব হয় সূর্যদেবকে অর্ঘ্যদানের মাধ্যমে দিনটা শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কাজের ব্যাপারে একটু মনোযোগী হতে হবে, উদাসীন ভাবটা যেন না থাকে। সামাজিক সম্মান এ সময় পেতে পারেন। একাধিক পথে আয়ের ইনকাম মানে ইনকাম সোর্স, একাধিক পথ বা একাধিক উৎস, একটা এরকম সুযোগ আজকের দিনে আপনি পেতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। কোনো একটি জিনিস নিয়ে আগে ব্যস্ত থাকুন কাজের ক্ষেত্রে, সেটি শেষ করে তারপর অন্য কাজে মন দেবেন। যারা শিল্পী রয়েছেন, নৃত্য সঙ্গীত এগুলোর সাথে যুক্ত, তাদের জন্য সময়টা বেশ ভালো। ব্লাড প্রেশার জনিত বা পেট জনিত কোনো রকম সমস্যা আজকের দিনে হতে পারে। আজকের দিনে আপনার জন্য ভ্রমণ খুব একটা ভালো ফল দেবে না। আজকের আপনার শুভ সংখ্যা হলো 85, শুভ রং হলো লাল। আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে গান বাজনা বা এরকম ধরনের মানে এরকম রিলেটেড শিল্পর সাথে বা শিল্পর প্রতি আগ্রহ বাড়ার সম্ভাবনা থাকছে। কোনো আত্মীয়কে নিয়ে বাড়িতে কিন্তু বিবাদের সম্ভাবনা থাকছে। লাভ রিলেশনে ছোটোখাটো অশান্তি হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদের জন্য সময় ভালো। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু কিছুটা চাপ বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা মোটামুটি থাকছে। আজকের দিনে খরচা কিন্তু বাড়ছে। তর্ক করে বা তর্কের কারণে কিন্তু আপনার আর্থিক দিকে একটু চাপ আজকের দিনে পড়তে পারে। মাতা পিতার চিকিৎসার জন্য খরচা বাড়তে পারে। কর্মস্থানে উন্নতির যোগও দেখা যাচ্ছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 30, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো মহাদেবের উদ্দেশ্যে সাদা ফুল অর্পণ করুন।
পরবর্তী রাশি হলো মকর রাশি। রক্তচাপজনিত কারণে আজকে কিন্তু একটু আপনার শরীর খারাপ হতে পারে। যে কোনো ধরনের অশান্তি থেকে নিজেকে দূরে রাখুন। আজকের দিনে কিন্তু আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি। ব্যবসার ক্ষেত্রে কিন্তু যারা যুক্ত রয়েছেন ব্যবসার সাথে, তাদের কিন্তু আজকের দিনটা মোটামুটি ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয়জনের কোনো ব্যবহারে আজকের দিনে মনে কষ্ট পেতে পারেন। প্রাইভেট সেক্টর হোক বা সরকারি দপ্তর, যে কোনো জায়গায় কাজের ক্ষেত্রে কিন্তু চাপ এ সময় বৃদ্ধি পাবে। বাড়তি খরচের জন্য আজকে মানসিক চাপ বৃদ্ধি। কোনো ব্যক্তির দ্বারা কিন্তু কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 73, শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। চিকিৎসাজনিত কারণে আজকের দিনে খরচ বৃদ্ধি পেতে পারে। যারা সঙ্গীতের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিন ভালো। পার্টনারের তরফ থেকে আজকের দিনে কোনো খুশির খবর পেতে পারেন। আজকের দিনে কিন্তু সংসারে খরচের পরিমাণ বাড়ছে, তাই বুঝে খরচা করুন। হঠাৎ করে কাউকে কিছু বলে ফেলার পর অনুশোচনা হতে পারে। লিভারজনিত সমস্যা দেখা দিতে পারে। নেশার প্রতি আজকের দিনে আসক্তি বাড়তে পারে। আপনার অবান্তর কথাবার্তা বা ব্যবহারের কারণে আজকের দিনে কিন্তু বিবাদ হতে পারে। বাড়িতে আজকের দিনে কোনো সুসংবাদ আসতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 94, শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে ছোলা ও গুড় নিবেদন করুন। পরবর্তী এবং সর্বশেষ রাশি হলো মীন রাশি। আজকের দিনে রাস্তাঘাটে যখন গাড়ি চালাবেন তখন একটু সাবধানে চালান। আর আজকের দিনে রাশ ড্রাইভিং কিন্তু আপনার জন্য ক্ষতিকারক। অর্শজাতীয় রোগ যাদের রয়েছে তাদের জন্য একটু সমস্যার কারণ হতে পারে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য দিনটি বেশ ভালো। প্রতিবেশীদের সঙ্গে আজকের দিনে কিন্তু বিবাদে না জড়ানোই ভালো। সন্তানের জন্য আজকের দিনে খরচা বাড়তে পারে। একটু সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। চাপের জন্য কিন্তু মানসিক চাপের জন্য কিন্তু মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা এরকম কিছু হতে পারে। সম্পত্তির ব্যাপারে আজকের দিনে খরচা বাড়তে পারে। হঠাৎ কিছু আজকের দিনে উপহার পেতে পারেন। মিথ্যা অপবাদ কপালে জোটার সম্ভাবনাও থাকছে। লাভ রিলেশনের জায়গা ভালো থাকছে, তবে যাদের বিবাহিত দাম্পত্য রয়েছেন তাদের মধ্যে ছোটোখাটো অশান্তি হতে পারে। আজকের দিনে কোনো আত্মীয় রিলেটেড শোক খবর মানে দুঃখের খবর বাড়িতে আসতে পারে। আজকে আপনার শুভ সংখ্যা হলো 56, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন।